ডিসেম্বরের ত্রিশ তারিখ বেগম জিয়া মারা গেল।
ডিসেম্বরের তিরিশ তারিখ বেগম জিয়া মারা গেল।
একত্রিশ তারিখ তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছো, তোমরা বাজি ফুটাইতেছো, ঢোল তবলা বাজাইতেছো, তোমরা নাচনি কুদনি করতেছো।
একত্রিশ তারিখ পালন করতেছো, বাজি ঢোল তবলা বাজাইতেছো,
তোমাদের জীবন থেকে একটি বছর পার হয়ে গেল আর তোমরা আনন্দে আনন্দিত হচ্ছ, আনন্দে উজ্জীবিত হচ্ছ।
তোমাদের জীবন থেকে বছর পার হয়ে গেল আর আনন্দিত হচ্ছ, আনন্দে হচ্ছ।
তোমরা ভেবেছো যে আমাদের জীবন থেকে একটি বছর পার হয়ে গেল, মানে আমরা কেমন জানি কি কি যেন একটি হয়ে পড়েছি।
তোমরা আমাদের বছর পার হয়ে গেল, মানে আমরা কি যেন একটি হয়ে তোমরা তো নির্লজ্জ।
তোমরা এত নির্লজ্জ কেন? তোমার এই কথা চিন্তা করার প্রয়োজন ছিল, দরকার ছিল যে আমার জীবন থেকে একটি বছর পার হয়ে গেল, আমি একটি বছরে কি কি পাপ করেছি, আমাকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতে হবে।
তোমার এই কথা চিন্তা করার প্রয়োজন ছিল, দরকার যে আমার কি কি পাপ আমাকে তওবা ফিরে আসতে
তুমি নাচনি কুদেনি করতেছো আর তোমার বাবা ঘুমাচ্ছে, তোমার মা ঘুমাচ্ছে, তোমার ঘরে ছোট্ট বাচ্চা ঘুমাচ্ছে, আর তুমি নাচনি কুদনি করতেছো, তারা লাফ মেরে মেরে উঠতেছে।
তোমার মা ঘুমাচ্ছে, তোমার বাচ্চা ঘুমাচ্ছে, তারা লাভ মেরে আল্লাহর গজব পড়বে।
আল্লাহর গজব পড়বে তোমার পরে। তুমি এখনো শিখলে না হে প্রিয় ভাই, তুমি এখনো শিখলে না।
তুমি এখন
তুমি এত নির্লজ্জ কেন?
তুমি এত নির্লজ্জ,
তোমার হায়া লজ্জা শরম সব বেঁচে খেয়েছো নাকি?
সব
ভাই, এই পৃথিবীটা কেমন জানেন?
পৃথিবীটা কেমন জানেন?
এই পৃথিবীটা হলো চরম স্বার্থপর।
চরম স্বার্থপর।
ডিসেম্বরের তিরিশ তারিখ বেগম জিয়া মারা গেল, ইন্তেকাল করলেন।
ডিসেম্বরের তিরিশ তারিখ বেগম জিয়া মারা গেল, ইন্তেকাল করলেন।
ডিসেম্বরের তিরিশ তারিখ দুপুরবেলা তার জানাজা হলো।
ডিসেম্বরের তিরিশ তারিখ দুপুরবেলা তার জানাজা হলো।
দুপুর গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে রাত হলো,
গড়িয়ে বিকাল গড়িয়ে রাত,
রাত গড়িয়ে আবার সকাল হলো, সকাল গড়িয়ে আবার রাত হলো।
গড়িয়ে আবার সকাল, গড়িয়ে আবার রাত।
ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটার দিকে এই জাতি তা ভুলে গেল।
ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটার দিকে এই জাতিটা ভুলে গেল।
বেগম জিয়া ইন্তেকাল করলেন, সে যে দলেরই মানুষ হোক, সে যেমনই মানুষ হোক, একটা মানুষ যখন ইন্তেকাল করে,
ইন্তেকাল করলেন, যে দলেরই মানুষ হোক, সে যেমনই মানুষ হোক, মানুষ যখন ইন্তেকাল করে,
একটা মানুষ ইন্তেকাল করার পর
একটা মানুষ ইন্তেকাল করার পর
তার শোকে মানুষ শোকাহত হয়, মানুষ শোক পালন করে।
তার শোকে মানুষ শোকাহত হয়, মানুষ শোক পালন করে।
আজ এ জাতি, এই জাতির কি হয়ে গেল ভাই?
আজ এই জাতি, এই জাতির কি হয়ে গেল এই জাতির কি হলো?
এ জাতির কি হলো? এ জাতি এমন কেন?
এই জাতি এমন কেন?
আমরা এমন কেন? আমাদের কি হলো?
আমরা এমন,
আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি, আমরা আমরা কি যেন কেমন কি হয়ে পড়েছি।
আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি, আমরা কেমন কি হয়ে পড়েছি।
আমাদের হ্যাপি নিউ ইয়ার পালন করতে হবে।
হ্যাপি নিউ ইয়ার পালন সারা দেশের মানুষ শোকে শোকাহত, সারা দেশের মানুষ যখন পালন করতেছে,
সারা দেশের মানুষ যখন শোকে শোকাহত, সারা দেশের মানুষ যখন শোক পালন করতেছে, তখন এ জাতির কিছু সুশীল সমাজ, এ জাতির কিছু সুশীল সমাজ, এই সমাজের কিছু শিক্ষিত মানুষ, আমার ভাইয়েরা, তিনারা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছে।
কিছু সুশীল সমাজ, কিছু সুশীল এই সমাজের শিক্ষিত আমার ভাইয়েরা, তিনারা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছে।
আরে হ্যাপি নিউ ইয়ার পালন করো, তোমার জীবন থেকে যে একটি বছর চলে গেল, তোমাকে এ কথা ভাবার দরকার ছিল ভাই যে আমার জীবন থেকে একটি একটি বছর চলে গেল, একটি বছর আমার জীবন থেকে হারিয়ে গেল, এই একটি বছরে আমি কি কি পাপ করেছি। তোমাকে খাতা কলম নিয়ে হিসেব কষার প্রয়োজন ছিল ভাই, তোমাকে খাতা কলম নিয়ে বসার দরকার ছিল যে আমি কোথায় চুরি করতে গিয়েছিলাম, কোথায় কোন মেয়ের হাত ধরেছিলাম, কোথায় গিয়ে কোন মেয়ের সাথে কথা বলেছিলাম, কোথায় কত মিনিট ফোনে কথা বলেছিলাম, কোথায় কত মিনিট আমি এস এম এস করেছিলাম, কোন মেয়ের সাথে আমি প্রীত করেছিলাম। তোমার দরকার ছিল এই হিসেব কষা। প্রিয় ভাই, তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করতেছো, অথচ সারা দেশের মানুষ শোকে শোকাহত, সারা দেশের মানুষ শোকে মর্মাহত। আজ তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করতেছো, তুমি ভাবতেছো আমি কি যেন হয়ে পড়েছি। তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে ভাই, তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে। আল্লাহ যে জাহান্নাম বানিয়ে রেখেছে, তুমি হ্যাপি নিউ ইয়ার পালন করে কি বুঝাইতে চেয়েছো আল্লাহকে যে আল্লাহ তুমি যে জাহান্নাম বানিয়ে রেখেছো, আজ আমি গান বাজনা ঢোল তবলা বাজিয়ে, হ্যাঁ ঢোল তবলা বাজিয়ে আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, আমি নাচনি কুদনি করে তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, আল্লাহ তুমি তাড়াতাড়ি আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাও, তুমি আমার জীবন থেকে একটি বছর কেড়ে নিয়েছো, তাই আমি আনন্দে আনন্দিত হয়ে আমি ঢোল তবলা বাজাইতেছি, আমি নাচনি কুদনি করতেছি। তুমি যে জাহান্নাম বানিয়েছো, আমি দেখতে চাই তোমার জাহান্নাম। তাই সেই জাহান্নামের দিকে এক বছর এগিয়ে গিয়েছি, তাই আমি নাচনি কুদনি করতেছি। আমার মতো বেহায়া, আমার মতো নির্লজ্জ আর এই পৃথিবীতে আর একজন হতে পারে। গতকাল হ্যাপি নিউ ইয়ার চলে গেল, তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করেছো, তোমরা নাচনি কুদনি করেছো, তোমরা পিকনিক করে খেয়েছো। হে আমার প্রাণের ভাই, তোমার কি হলো? তুমি এত নির্লজ্জ কেন? তোমার মান ইজ্জত, তোমার লজ্জা শরম কি বেঁচে খেয়েছো নাকি? তুমি কি তোমার লজ্জা শরম বেঁচে খেয়েছো? তুমি এত নির্লজ্জ কেন? মুসলমানের বছর তো জানুয়ারি থেকে নয়। তুমি মুসলমান, তোমার বছর কবে শুরু হয় তুমি তাও জানো না। তুমি এত বড় নির্লজ্জ, তোমার লজ্জা থাকা উচিত। মরে যাও না কেন তুমি কচু গাছে গলায় দড়ি দিয়ে? তোমাকে বেঁচে থাকার অধিকার কে দিয়েছে? তোমার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল, আর তুমি আনন্দে আনন্দিত হচ্ছ, তুমি নাচনি কুদনি করতেছো। তোমার মতো বেহায়া, আমার মতো বেহায়া আর কে হতে পারে? আর কে হতে পারে আমাকে বলো, আর কে হতে পারে? আর কে হতে পারে বলো?